আসসালামু আলাইকুম। আজকে প্রোটিন নিয়ে কথা বলবো। প্রোটিনকে বলা হয় দেহ গঠনের মাস্টার মাইন্ডার। একজন শিশু বা প্রাপ্তবয়স্ক মানুষের দেহ গঠনের জন্য এই প্রোটিনের ভূমিকা অপরিসীম। আর এই প্রোটিন অনেকগুলো অ্যামাইনো অ্যাসিডের কম্প্যাক্ট ফর্ম, that means অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড মিলে প্রোটিন গঠিত হয়ে থাকে। এই অ্যামাইনো অ্যাসিডগুলো আবার দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, আরেকটি হচ্ছে নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। আর এই নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলো শরীর নিজে নিজেই তৈরি করতে পারে, তবে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড শরীর নিজে নিজে তৈরি করতে পারে না, এটি খাবারের মাধ্যমে গ্রহণ করতে হয়। আর এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড এই কারণেই বলা হচ্ছে যে এটা শরীরের জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজন। আর এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের যদি ঘাটতি থেকে যায়, তাহলে একজন শিশুর দেহ গঠনে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে থাকে। অ্যাকচুয়ালি এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড দেহ গঠনের ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করে থাকে? সর্বপ্রথম পেশি এবং হাড় মজবুত করে, দাঁত ও চুল গঠনে সহায়তা করে থাকে, এছাড়াও ত্বককে উজ্জ্বলতা বাড়াতে সহায়তা করে থাকে, এমনকি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এছাড়াও এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড ঘুম এবং মুড ঠিক রাখতে চমৎকার ভূমিকা পালন করে থাকে। সুতরাং এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড অবশ্যই সুনিশ্চিত করতে হবে একজন শিশু ও প্রাপ্তবয়স্ক মানুষের জন্য। আর এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড দেহে সুনিশ্চিত করার লক্ষ্যে একটি সহজ প্ল্যান আমি দিতে পারি। সেটি হচ্ছে প্রতিদিন এক গ্লাস করে দুধ, অবশ্যই অর্গানিক দুধ হতে হবে, একটি করে ডিম, 1 কাপ ডাল, কিছু বাদাম এবং 100 গ্রাম মাছ অথবা মাংস প্রতিদিন গ্রহণ করতে হবে। সুতরাং এই খাবারগুলো যদি আপনি রেগুলার গ্রহণ করে থাকেন, তাহলে আপনি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড সুনিশ্চিতভাবে পাবেন এবং একজন শিশু ও প্রাপ্তবয়স্ক মানুষের দেহ গঠনের জন্য চমৎকার ভূমিকা পালন করবে এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। এই খাবারগুলো রেগুলার এভাবে খেলে তাহলে শরীর প্রতিদিন সবগুলো এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পর্যাপ্ত পরিমাণে পাবে এবং এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের কোনো ঘাটতি থাকবে না শরীরে। রেগুলার আমরা একটু একটু করে সচেতন হই। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। Thank you so much.